জমা খরচ সমস্ত পদটির সঠিক ব্যাসবাক্য কোনটি? জমা খরচ সমস্ত পদটির সঠিক ব্যাসবাক্য হচ্ছে জমা ও খরচ। কোনটি স্বর সন্ধির উদাহরণ? এখানে স্বর সন্ধির উদাহরণ হচ্ছে অনিত। নিচের কোনটি উপপদ তৎপুরুষ সমাস নয়? উপপদ তৎপুরুষ সমাস নয় তেলে বাজা। গীতি শব্দের প্রকৃতি ও প্রত্যয় কোনটি? গীতি শব্দের প্রকৃতি ও প্রত্যয় হচ্ছে গৈতি। মহাযাত্রা কি শব্দ? মহাযাত্রা হচ্ছে যোগরূঢ় শব্দ। এত পড়লাম কিন্তু পরীক্ষায় ভালো করতে পারলাম না বাক্যে কোন ধরনের যোজক ব্যবহৃত হয়েছে? বিরোধ যোজক। এ দেহে প্রাণ নেই, দেহে শব্দটি কোন কারক? দেহে শব্দটি হচ্ছে অধিকরণ কারক। এই যে আমাদের চেনা লোক বাক্যে চেনা কোন পদ? বিশেষণ পদ। অমিল এর ব্যাসবাক্য কোনটি? অমিল শব্দের ব্যাসবাক্য হচ্ছে ন মিল। কোন শব্দটি আরবি? এখানে আরবি হচ্ছে নামাজ, রোজা, ফেরেশতা, এটি আরবি শব্দ নয়, আরবি শব্দ হচ্ছে ঈমান। নিচের কোন বানানটি শুদ্ধ? নিশীথিনী শব্দের শুদ্ধ বানান হচ্ছে ঘ, নিশীথিনী। বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক প্রথম গ্রন্থ বঙ্গভাষা ও সাহিত্য, এটি কার লেখা? এটি দীনেশচন্দ্র সেন এর লেখা। নগাষ্টক ও গঙ্গাষ্টক কবিতা দুটো কে লিখেছেন? নগাষ্টক ও গঙ্গাষ্টক কবিতা দুটি লিখেছেন ভারতচন্দ্র রায়গুণাকর। নষ্ট হওয়ার স্বভাব যার, এক কথায় হবে নশ্বর। নষ্ট হওয়া স্বভাব যার, তাকে এক কথায় বলে নশ্বর। মানচিত্র গ্রন্থটির রচয়িতা কে? মানচিত্র গ্রন্থটির রচয়িতা হচ্ছে আলাউদ্দিন আল আজাদ। গোলাম মুস্তফার সবচেয়ে বিখ্যাত গ্রন্থ কোনটি? গোলাম মুস্তফার সবচেয়ে বিখ্যাত গ্রন্থ হচ্ছে বিশ্বনবী। শহীদুল্লাহ কায়সার কোন জেলায় জন্মগ্রহণ করেন? শহীদুল্লাহ কায়সার জন্মগ্রহণ করেন ফেনী জেলায়। জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা হবে কার রচনা? এটি হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের রচনা। কোনটি ক্রমবাচক সংখ্যা? ক্রমবাচক সংখ্যা হচ্ছে সপ্তম। বিভা কিরণ হলে সুবলিত এর সাথে কোনটি বসবে? সুগঠিত। কোন বানানটি শুদ্ধ নয়? রূপন বানানটি শুদ্ধ নয়। পাক এর সঠিক প্রকৃতি প্রত্যয় কোনটি? ঘ হচ্ছে সঠিক। ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পাদিত পত্রিকার নাম কি? ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পাদিত পত্রিকার নাম সংবাদ প্রভাকর। কোন কোন বর্ণের যুক্ত রূপ ক্ষীয়? ক মূর্ধন্য ষ। এ মাটি সোনার বাড়া, এই উদ্ধৃতিতে সোনা কোন অর্থে ব্যবহার হয়েছে? বিশেষণের অতিশায়ন।